এই দুদিন তো খুব মজা করলাম, ঘুরলাম, দুদিন তো কিভাবে পার হয়ে গেল। সকাল থেকে রেডি হয়ে বসে আছি, আমরা বেরোবো। আর আজকে সকাল থেকেই দেখো টানা বৃষ্টি। আর আমাদের যেহেতু সকালেই বেরোনোর কথা, দুপুরে তো আমরা আর খাবো না, সেই জন্য দেখো সকালে আমাদের জন্য অল্প কিছুই রান্না করে খেয়ে দিয়ে তো রেডি হয়ে বসে আছি। আর এদিকে দেখো সকাল 10টা থেকে দুপুর 2টো বেজে গেল, বৃষ্টি থামারই নাম নেই। আনভি, Simba আর আমার তো কোনো অসুবিধা হবে না, কারণ আমরা যেহেতু গাড়িতে যাব, কিন্তু ও তো বাইক নিয়ে যাবে, সেই জন্যই বেরোতে পারছিলাম না। এখন যত খুশি বৃষ্টি হবে হোক, কারণ সারা বছর তো আমরা এই পুজোর জন্যই অপেক্ষা করে থাকি। এই 5 দিনে যদি একটা দিনও বৃষ্টি হতো না, সত্যি খুব খারাপ লাগে। আর এই দেখো আমরা তো সবাই একসাথে বেরিয়েছি। Simba দেখো ওর পাপাকে দেখতে পেয়েছে, দেখো কেমন করছে। বাড়ি থেকে বেরোলাম আমরা 5 মিনিটও হয়নি জানো তো, এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। ও তো রাস্তায় দাঁড়িয়ে গেল, কিন্তু আমরা না দাঁড়াইনি, আমরা বাড়ি চলে এলাম। আর এদিকে দেখো বাড়িতে এসেই আনভি ঘুমিয়ে পড়েছে। আর Simba যদি এরকম কোথাও ঘুরতে যায় না, ও না খুব খুশি হয়। কিন্তু দেখো বাড়িতে আসার পর না ওর মনটা ভীষণ খারাপ হয়ে গেল, কারণ এই দুদিন তো সবার সাথে ছিল, অনেক আদর খেয়েছে, আর বাড়িতে এসে তো বেটু আমার একা হয়ে গেল। বাড়িতে আসার পর আমি একটুও বসার টাইম পাইনি জানো তো, এই যে এখন এক কাপ চা নিয়ে বসলাম।